কথার উপর কেবল কথা সিলিং ছুঁতে চায়, নিজের মুখের আয়না আদল লাগছে অসহায়। এই গানটা আমাদের এখন খুবই একটা বিখ্যাত গান, আপনারা সবাই শুনেছেন। কিন্তু কেন এই গানের কথা বলছি, এই দুটো লাইন কেন বললাম? এই কথার উপর কথা দিয়েই কিন্তু আমাদের সম্পর্কগুলো আস্তে আস্তে যেন ভেঙে যাচ্ছে। সম্পর্ক ভাঙনের শব্দ এখন চারিদিকে, আমরা সেই শব্দ শুনতে পাচ্ছি, আর আমাদের মধ্যে একটা অসহায়তা, হাহাকার, কি করব, কোথায় যাব, কার কাছে যাব, কোথা থেকে সাহায্য পাব। আজকে আমরা এই এপিসোডে সেই সাহায্যের হাত নিয়েই আপনাদের সামনে এসেছি। আজকে আমরা এমন কিছু সহজ টিপস আপনাদের দেব যাতে করে যে কোনো সম্পর্ককে আপনারা খুব সহজে সামলে উঠতে পারেন, সম্পর্কের জটিলতাগুলো বুঝতে পারেন এবং সেই সম্পর্কের মধ্যে দিয়ে খুব সুন্দর সহাবস্থান করে যাপন করেন। আজকে আমাদের সঙ্গে রয়েছেন একজন ভীষণ বিশিষ্ট অতিথি, mindfulness and master life coach R sound and mind ফাউন্ডেশনের ফাউন্ডার বা প্রতিষ্ঠাতা সৌরিশ চৌধুরী। নমস্কার, আপনাকে প্রথমেই অনেক অনেক স্বাগত Headlines Kolkata তে।
Thank you.
একদম, মানে অনেক দিন বাদে আমরা আবার এই আলোচনায় বসলাম। তো প্রথমেই আমার যে প্রশ্ন থাকবে দর্শকদেরকে আপনি বুঝিয়ে বলুন যে সম্পর্ক কি।
এসে তো বরাবর এখানে ভাল লাগে, thank you আবার ডাকার জন্য। তো আমরা যেটা আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে সম্পর্ক। এবার সম্পর্ক জিনিসটা বোঝার আগে আমাদের একটু এগিয়ে যেতে হবে যে সম্পর্কটা কোথা থেকে তৈরি হয়, কিভাবে আমরা একটা সম্পর্কে আসি। কিছু কিছু সম্পর্ক যেগুলো আমাদের আমরা পেয়ে যাই, যেমন বাবা, মা, ভাই, বোন, দাদা, দিদি, কাকা, কাকিমা, জ্যাঠা, জেঠিমা, এগুলো আমাদের পরিবার থেকেই তৈরি হয়, ওটা আমরা পাই।
হুম হুম
আর আমরা এখন যে কথাটা আলোচনা করতে চাইছি সেটা মনে হয় আমরা তৈরি করি।
যেটা আমরা তৈরি করব যে সম্পর্ক।
তাহলে আমরা যখন সম্পর্ক তৈরি করতে চাইছি, কোথাও একটা তৈরি করার জন্য আমরা এগোচ্ছি, আমি সম্পর্কটার থেকে একটু পেছনে আসছি যে সম্পর্কর আগে কি হয়, আমরা কানেক্ট করি, যেটাকে আমরা বলি কানেকশনস। মানে আমার কারোর সাথে একটা কানেক্ট হলো, একটা কন্ট্যাক্ট হলো, এবং কানেকশনটা যখন আস্তে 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 ম্যাচুরিটির দিকে এগোয় তখন সেটাকে আমরা একটা নাম দিই এবং সেটা একটা সম্পর্কে তৈরি হয়।
হুম হুম
যেমন আমরা স্কুলের দিনে আমাদের বন্ধু বান্ধব থাকে, স্কুল ফ্রেন্ডস, তো ওটা তো আমাদের স্কুলে গিয়ে প্রথম দিনই আলাপ হওয়ার পরে একটা সম্পর্ক হয়নি।
হুম
প্রথমে আমরা গিয়ে চারটে একটা বেঞ্চে আমরা তিনজন বসেছি, তারপরে তারা আস্তে আস্তে কথা বলতে আরম্ভ করেছি, টিফিন নিয়ে একসাথে খাওয়া হয়েছে, দিয়ে ধীরে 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 আমরা বেস্ট ফ্রেন্ড হয়েছি।
হুম
তখন ওই নামটা হয়েছে যে প্রিয় বন্ধু, ওইটা হচ্ছে সম্পর্কের নামটা।
হুম কিন্তু সেই বয়সটাতে যে সম্পর্কটা ছিল, বন্ধুত্বটা ছিল, সেটা বোধহয় অনেক সহজ ছিল। কিন্তু ধীরে ধীরে আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে এগোচ্ছি, সম্পর্কগুলো অনেক জটিল হয়ে গেছে। তো আজকে আলোচনা আমরা সেইটা নিয়েই, দর্শকদেরকে আপনি বলুন যে এই যে জটিল পরিস্থিতি, জটিল সম্পর্কের সমীকরণগুলো, এগুলো সামলাবে কি করে কেউ?
খুব জটিল আমি বলবো না, জিনিসটা হচ্ছে জটিল আমাদের লাগছে কারণ আমরা তৈরি নই। আমাদের একটা সম্পর্ক সামলানোর জন্য যা যা জানার দরকার আমরা সবগুলো বোধহয় জেনে উঠতে পারছি না, বা সবগুলো আমরা ইনফরমেশনটা পুরো পাচ্ছি না যে কি করে এটা আমরা করব, তার জন্য বিষয়টা জটিল লাগছে।
হুম হুম সেই ইমোশনাল ম্যাচিওরিটি আমাদের নেই।
কারেক্ট। তো এবার আমার কাছে জটিল হয়ে যাচ্ছে যে কোনো জিনিসে। আমরা যখন বলি কোনো একটা বিষয় ছিল যেটা অঙ্ক খুব জটিল লাগতো, কেন? কারণ ওই ওই বিষয়টাতে আমরা খুব একটা ইনফরমেশন নিতে পারছিলাম না বা আমরা বুঝতে পারছিলাম না।
হুম
আমি যদি সেইভাবেই ভাবি তাহলে আজকের দিনে সম্পর্কগুলো জটিল হয়ে যাচ্ছে কেন?
হুম
কারণ আমরা বুঝে উঠতে পারছি না যে কি করে সামলাবো। তো গোয়িং ব্যাক টু আমি যেখানে শুরু করলাম যে একটা কানেকশনস যখন আমার তৈরি হচ্ছে, যার পরবর্তীকালে একটা সম্পর্কের নাম হবে, তো প্রথমে আমাকে বুঝতে হবে যে এই যে কানেকশনটা বা এই যে সম্পর্কটা আমি তৈরি করতে চাইছি, এর পিছনে আমার উদ্দেশ্য কি, পারপাস কি, আমি কেন চাইছি।
হুম হুম
কথার কথা আমি বলছি, আমাদের যেটা খুব কমন একটা বয়সের পর আমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হলো, তো তারা দুজন একে অপরকে ভালো লাগলো।
হুম
কেন ভালো লাগলো? তার ব্যবহার ভালো লাগলো, একে অপরের ব্যবহার ভালো লাগলো, একে অপরের ক্যারেক্টারিস্টিক্স ভালো লাগলো, একে অপরের কোনো স্কিল সেটস ভালো লাগলো, যে ও গান গায়, এ নাচে, কিছু একটা তো ভালো লাগা থাকতে হবে যেখান থেকে আমাদের সূত্রটা হয়।
হুম কমন একটা ফ্যাক্টর।
তাহলে এই যে আপনি যেটা আনলেন সেই পয়েন্টটা হচ্ছে কমনালিটিস। তাহলে আমাদের কিছু কমন ফ্যাক্টরস থাকতে হবে সম্পর্কটা বিল্ডিং স্টেজে, এবং সেটা যত বেশি থাকবে তত আমার ভালো, আর যত ওখানে কম থাকবে তত আমার ডিফিকাল্টিস আগামী দিনে বাড়বে।
হুম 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 হ্যাঁ। হুম
কারণ আমাকে ওটা ম্যানেজ করতে গেলে আমাকে তো কিছু কিছু জিনিস আরো চাই, আমি নইলে কি করে ওই ওই দুজন কি করবে, কথা বলবে, কি নিয়ে কথা বলবে, তাদের কাছে কমন টপিকস নেই, ফুরিয়ে গেছে।
হুম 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 একদমই।
তো তাহলে আমাকে কোথাও একটা পারপাস সেট করতে হবে যে আমরা দুজন একসাথে এখানে আসছি, তার কারণ হচ্ছে আমরা একে অপরের সাপোর্ট করব, ঠিক আছে, আমরা গ্রো করব, আমরা একে অপরকে সাপোর্ট করে নিজেরা গ্রো করব, ঠিক আছে, আমরা একে যে কোনো জায়গাতে পিলারের মতো দাঁড়িয়ে থাকবো একে অপরের পাশে।
হুম হুম
তো কোথাও আমাকে না আগে বুঝতে হবে যে আমার চাহিদাটা কি, মানে আমার নিডটা কি, আমি কেন এই সম্পর্কটা তৈরি করতে চলেছি। আমি অনেককে জিজ্ঞেস করেছিলাম যে এই যে বিয়ে করতে চাইছে দুজন, আমি জিজ্ঞেস করছি কেন করতে চাইছে?
হুম
না এখন তো বিয়ে করার মানে করতে হবে আর কি।
বয়স, বয়স সবাই বলছে, হ্যাঁ বাড়িতে বলছে, হ্যাঁ।
আচ্ছা না বাড়িতে বলছে, আচ্ছা ঠিক আছে, এটাই তো নিয়ম। নিয়ম মানে কিছু নিয়ম নেই, এটাই তো নিয়ম।
হুম
আচ্ছা সমাজে দেখো এটা তো করতেই হবে।
হুম হুম
আমার কথা হলো না, আগে নিজেরা বসে ডিসাইড করো যে আমরা এই যে একটা পার্টিকুলার রিলেশনশিপ তৈরি করছি, একটা সম্পর্ক তৈরি করছি, আমাদের উদ্দেশ্যটা কি, পারপাসটা কি, খুব ইম্পর্ট্যান্ট।
হুম হুম
এবং দুজনেরই পরিষ্কার থাকতে হবে যে আমি এখান থেকে কি চাই, চাহিদাটা কি।
হুম।
কারোর হতে পারে যে আমি ইমোশনাল সাপোর্ট চাইছি, হতেই পারে। তাহলে যে আরেকজন আছে তার কি দেওয়ার মতো ক্ষমতা সে আছে?
হুম।
যদি না থাকে তারও সাপোর্ট দরকার, এরও সাপোর্ট দরকার, দিয়ে কি হবে?
তখন মুশকিল হয়ে যাবে।
দুজনে মিলে রাস্তা পের হচ্ছে, দুজনেই দেখতে পারে না, একে অপরকে কি করে পার করবে?
হ্যাঁ। হুম। হুম।
তো আমাদের চাহিদাগুলো একে অপরকে যে আমরা পরিপূরক হতে পারবো কিনা সেটা বোঝার জন্য খুব জরুরি আমাদের চাহিদাগুলো কি জানার, যেটা আমরা বলি সেলফ অ্যাওয়ারনেস, নিজের সম্বন্ধে সচেতন হওয়া, নিজের সম্বন্ধে জানা আমার চাহিদাগুলো। অনেক রকমের চাহিদা হতে পারে, শারীরিক চাহিদা হতে পারে, মানসিক চাহিদা হতে পারে, আবেগগত চাহিদা হতে পারে, সামাজিক চাহিদা হতে পারে।
হুম।
চাহিদাগুলো যদি পরিষ্কার থাকে তাহলে আমি জানি যে আমি এই চাহিদার জন্যই এই কানেকশনটাতে গেছি এবং এই কানেকশনটার জন্যই আমি এই সম্পর্কটা তৈরি করছি।
হুম। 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 হুম।
আমি একটা অন্য এক্সাম্পল দিই।
হুম।
আজকে আমি একটা পাস করলাম পড়াশুনো করে ইঞ্জিনিয়ারিং।
হুম।
এবার আমার কি দরকার পাস করার পরে? চাকরি।
চাকরি দরকার
আমি কোথায় যাব?
খুঁজতে।
কোথায় যাব? যেখানে আমার পসিবল ওপেনিং সব আমি সেখানেই যাব। তো তাহলে আমার চাহিদাটা আমি যদি না জানি তাহলে আমি যেখানে সেখানে অ্যাপ্লাই করব।
হুম হুম। একদম। হ্যাঁ।
তাহলে একটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট গিয়ে অ্যাপ্লাই করলো একটা টিভি চ্যানেলে, ও কি পাবে?
হুম। হুম।
এবং যদি পেয়েও যায় তার পক্ষে কি সেখানে চালানোটা সোজা হবে?
হুম।
কেন আমি এক্সাম্পলটা দিচ্ছি যে এটাও একটা কানেকশনস তৈরি করে আমি একটা সম্পর্কের দিকে এগোচ্ছি। যদি আমি ঠিকঠাক চাহিদাগুলো না বুঝি তাহলে আমার পক্ষে ম্যানেজ করাটা কঠিন হবে, যে জটিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো জটিল কেন হচ্ছে? কারণ আমি বুঝতে পারছি না। যখন আমি শুরু করছি তখন আমার কাছে চাহিদাটা পরিষ্কার নেই।
খুবই সুন্দর আপনি দুটো কথা বললেন। একটা বললেন পারপাসটা বোঝা খুব জরুরি, আরেকটা উনি যেটা বললেন যে চাহিদাটা কেন আমরা যাচ্ছি সেটা বোঝা খুব জরুরি। এবার আমি জিজ্ঞেস করব যে সম্পর্ক এখন খুব ভাঙছে আমরা দেখতে পাচ্ছি, এটা কেন হঠাৎ করে?
ভাঙছে কারণ আমাদের চারিপাশটা বদলে গেছে। আমাদের আগের যে সমাজ, আগের যে চিন্তাধারা এবং আগের যে মানুষগুলো, আজকের দিনে সেগুলো বিশালভাবে একটা পরিবর্তন হয়েছে।
হুম।
এবং আমাদের মানসিক যে মাইন্ডসেট যেটা আমরা বলি, ওটারও একটা ভালো রকমের শিফট হয়ে গেছে। তো তার ফলে কি হচ্ছে, আমরা এখন না অ্যাডাপ্টেবিলিটির জায়গাটা কমে যাচ্ছে। আমরা অ্যাডাপ্টেবিলিটিটাকে সব জায়গায় না অ্যাডজাস্টমেন্ট বলে ইউজ করছি।
হুম, এটা কিন্তু একটা খুব ভালো পয়েন্ট। একদম।
কথাটা আমরা বলছি যে আর কত অ্যাডজাস্ট করব, কিন্তু অ্যাডজাস্ট করার কথা ছিল না।
হুম, অ্যাডজাস্ট করব।
যদি আমার দরকার তাহলে আমি অ্যাডাপ্ট করব।
হুম।
তো আমার যে অ্যাডাপ্ট করার জন্য যে ধৈর্য বা আমার যে অ্যাডাপ্ট করার জন্য যে ইমোশনালি যতটা ইন্টেলিজেন্ট হওয়া দরকার আমি সেটা নেই।
হ্যাঁ।
তো আমার কোথাও না কোথাও মনে হচ্ছে ইস, আমি কম্প্রোমাইজ করছি, আমার তো এটা পাওয়া হলো না, আমি তো ওইটা পাচ্ছি না, আমি ওই কথাগুলোকে ভাবছি এবং মূল যে উদ্দেশ্যটার থেকে সরে যাচ্ছি যেটার জন্য সম্পর্কটা তৈরি হয়েছিল, বা হয়তো দেখা যাচ্ছে আমার উদ্দেশ্যটাই ছিল না, তাহলে আরো ভাঙার চান্সটা বেড়ে গেল।
হুম। হুম।
এরপরে দেখা যাচ্ছে কমন ফ্যাক্টরসগুলো কমে যাচ্ছে। আরেকটা খুব বড় ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে আমি অ্যাড করব, যেটা কানেকশনসকে বাঁচিয়ে রাখে বা রিলেশনশিপসকে বাঁচিয়ে রাখে, সেটা হচ্ছে কমিউনিকেশনস।
হুম।
এবার দেখুন কমিউনিকেশন আমাদের বিরাট পরিবর্তন চলে এসছে, কথা কম বলছি,
হুম।
মেসেজ বেশি করছি।
ব্যস্ত সবাই যাদের নিজেদের লাইফে।
ব্যস্ত তো আগেও লোকে ছিল, আগের লোকেরা বেশি কম ব্যস্ত ছিল, আমরা বেশি ব্যস্ত এটা তো হতে পারে না। নাকি আমরা ব্যস্ত হয়ে পড়েছি because of tools, gadgets, এগুলোর জন্য ব্যস্ত হয়ে পড়েছি।
হুম। হুম।
তাহলে আমাকে যদি দেখতে হয় আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে, আমি আমার এক বন্ধুকে জানাবো, আমার এক্স্যাক্ট অনুভূতিটা জানাতে গেলে সব থেকে ভালো অপশন কোনটা? তার সাথে দেখা করে, জড়িয়ে কথা বলে, হই হুল্লোড় করে, চা বিস্কুট যাই হোক ট্রিট খেয়ে বাড়ি চলে আসা।
দেখা করে কথা বলা।
সেটা কি একটা ইমোজি দিয়ে হয়ে যাবে? একইভাবে আমি পারবো ওই এক্সপ্রেস করতে?
হ্যাঁ।
তো কোথাও এক্সপ্রেসিং এ প্রবলেম হচ্ছে, আমরা যে বলে না এক্সপ্রেশন অফ ইমোশনস, আমরা করতে পারছি না, এক্সপ্রেস করতে পারছি না ঠিকভাবে, ভুল টুলগুলো ইউজ করছি।
হুম।
তাহলে কমিউনিকেশনগুলো কি হচ্ছে? যেমন হোয়াটসঅ্যাপে যখন আমরা মেসেজ করছি তখন আমরা যেটা লিখছি সামনের লোকটা যে কিভাবে ওটাকে রিড করছে আমরা জানি না, তার তখন টোনটা কি রকম।
হুম। হুম।
মানে আমি অনেক সময় দেখেছি, আমি যাচ্ছি, যদি আমি লিখি, সে বলছে কেন, ভাবছে আমি বোধহয় প্রশ্ন করছি, আমি কিন্তু প্রশ্ন করি না, আমি ইনফর্ম করছিলাম আমি যাচ্ছি, আমি কোশ্চেন মার্ক দিইনি, কিন্তু তার টোনে সে ওটা পড়ছে যে বোধহয় আমি জিজ্ঞেস করছি, কারণ তার মনে মনে ওটা একটা গ্যাপের সৃষ্টি হচ্ছে।
হুম। কমিউনিকেশন একটা গ্যাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ।
তো কমিউনিকেশন গ্যাপটা একটা খুব বড় কারণ।
হ্যাঁ, কারণ
তো ওখানে যদি আমরা কথা বলতে হয় তাহলে আবার আমাকে communities, common interest item, যাতে কথা বলতে পারি।
interest. এইখানে একটা জিনিস বলবো যে আপনি যে কমিউনিকেশন গ্যাপের কথা বলছেন, এইরকম আর কিছু সহজ কিছু টিপস আপনি আমাদের দর্শকদের দিন, যেটাতে তারা আর কি সম্পর্কটাকে সহজভাবে সামলে উঠতে পারবে এবং সম্পর্কের যে মানে জটিল যে ডাইনামিক্সগুলো আছে সেইগুলোকে সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবে।
প্রথম পয়েন্ট হচ্ছে নিজের চাহিদা, যেটা আমি বললাম আগে খুব পরিষ্কার ঠান্ডা মাথায় বসে আমাকে আমার নিডগুলোকে আইডেন্টিফাই করতে হবে, যে আমি ইমোশনাল নিড যদি থাকে কি কি আছে, আমি সারাদিন কি কি আমার অনুভূতি চলছে, ফিলিংস কি কি হচ্ছে, সেগুলোকে আইডেন্টিফাই করা।
হুম।
দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আমি যখন কারোর সাথে কথা বলবো আমাকে প্রথম অ্যাক্টিভ লিসনার হতে হবে।
হুম।
হুম
শোনাটা প্র্যাকটিস করতে হবে। এই যে আপনি শুরু করলেন কথার উপর কেবল কথা, আমি কথাটা না শুনে একটা কথা বলবো না, আমি কেবল শুনে যাব।
হুম হুম
সো আমাদের কোথাও মোবাইল থেকে ওয়াকি টকিতে ফিরে যেতে হবে, one person at a time.
hmm
একজন বলবে, একজন শুনবে, আবার যখন আরেকজন বলছে আরেকজন শুনবে। শুনবে উত্তর দেওয়ার জন্য নয়, শুনবে বোঝার জন্য।
বোঝার জন্য, একদম।
তাহলে বোঝাটার তিন নম্বর পয়েন্ট, আমাকে রোজ এমপ্যাথি প্র্যাকটিস করতে হবে, মানে অন্যের দিকটা বোঝাটা প্র্যাকটিস করতে হবে। আমার কেন অন্যের দিক আমি বুঝবো যদি আমি নিজেরটা না বুঝি?
হুম
তাহলে আগে আমাকে নিজেকে বুঝতে হবে, তাহলে আমি অন্যেরটা বুঝতে চাইবো, বুঝতে পারবো, আমার সমস্যা হবে না।
একদম।
তো এমপ্যাথি আমাকে ডেভেলপ করতে হবে। অন্যের প্রবলেম যদি আমাকে বুঝতে হয়, অন্যের কথা যদি আমাকে বুঝতে হয়, এটা প্র্যাকটিসের দ্বারা হবে, হঠাৎ করে হবে না। তাহলে অ্যাক্টিভ লিসনিং, নিজের ইমোশনালি ব্যালেন্সড হওয়া, তার জন্য mindfulness, আমি যেটা ট্রেনিং দিই যে mindfulness প্র্যাকটিস করলে কি হয়, এই স্টেবিলিটিটা আসে।
হুম
তো ওটা যদি আমার স্টেবল হয়ে যায়,
mindfulness প্র্যাকটিসে মানুষ কি করবে আপনি যদি খুব সংক্ষেপে একটু বলেন।
mindfulness মানে হচ্ছে মনকে আমাকে ট্রেনিং দিতে হবে প্রেজেন্টে থাকার জন্য।
আচ্ছা।
No fear, no anxiety, no past trauma.
hmm
আমি এই প্রেজেন্টে কেমন আছি, মনকে এই জায়গায় আমি এখন বসে আছি, আমার মন অন্য জায়গায় ঘুরছে না, এখানেই আছে।
হুম
এটাই mindfulness. এটা প্র্যাকটিস করতে হবে। তার নানা ধরনের এক্সারসাইজেস আছে যেগুলো আমরা ওয়ার্কশপের মাধ্যমে বা ক্লাসের মাধ্যমে করিয়ে থাকি। তো mindfulness টা শিখলে কি হবে, আমি স্থির হব, তারপরে আমি জানি আমার চাহিদাগুলো বুঝতে পারছি, সেটাকে আমি আইডেন্টিফাই করব। অ্যাক্টিভ লিসনিং, আমি শুনছি, কেবল কথার উপর কথা, কথার উপর কথা আমরা করছি না।
হুম
আর চতুর্থ পয়েন্ট, এমপ্যাথি ডেভেলপ করতে হবে। তাহলে এই চারটে মিলে যদি আমরা একটা প্রপার ট্রেনিং মতন নিজেকে দিয়ে তৈরি করি, তাহলেই আমার মনে হয় জটিল সম্পর্ক যেটা মনে হচ্ছে জটিলতাগুলো বা ভেঙে যাচ্ছে, সেটা অনেকটা আমরা সামলে উঠতে পারবো।
একদম। এই যে জটিল সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেটা আমাদের মনে হচ্ছে জটিল, কিন্তু সামলে যদি ওঠার যে টিপসগুলো, সেইগুলো যদি আমরা নিজেদের জীবনে অ্যাপ্লাই করতে পারি বা নিজেদেরকে গ্রো করতে পারি, ইমোশনাল ইন্টেলিজেন্স বাড়াতে পারি, তাহলে কিন্তু এই জটিল সময় অতটাও জটিল লাগবে না। সম্পর্কগুলো কিন্তু আসলে সহজ হবে, খুব প্লেফুল হবে, খুব সুন্দর, মানে একে অপরের সঙ্গে দেওয়া নেওয়ার মধ্যে দিয়ে দুটো মানুষ গ্রো করতে পারবে বা এক এগিয়ে চলতে পারবে জীবনের পথে। সেটা কিন্তু খুব সহজ আর খুব সুন্দর। আমাদের উদ্দেশ্য কিন্তু হওয়া উচিত সেই দিকেই এগোনো, শুধুমাত্র কনফ্লিক্ট নিয়ে বা সমস্যা নিয়ে বসে থাকা নয়, কি করে সেই সমস্যার সমাধান হবে বা কি করে আমরা নিজেদেরকে গ্রো করব সেটাও কিন্তু শেখা একটা সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত জরুরি, যেটা সাধারণত আমরা একেবারেই নজর দিই না। তো আজকের আলোচনা থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন, অনেক গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করলাম। এরকম আলোচনা আমরা আবারও আপনাদের সামনে নিয়ে আসব এবং আজকের আলোচনা আমাদেরকে এখানেই শেষ করতে হবে, কিন্তু আমরা আপনাদের কাছে একান্ত অনুরোধ রাখবো যে এই যে আমরা যে আলোচনাটা করলাম, আমি এবং সৌরিশ চৌধুরী আমরা যে আলোচনাটা করলাম, এই যে আলোচনার মধ্যে দিয়ে যা যা উঠে আসলো, এই পয়েন্টগুলো আপনারা আপনাদের নিজেদের জীবনে অ্যাপ্লাই করে কোনো ফলাফল পাচ্ছেন কি না, এটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা আপনাদের কমেন্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব। আপনারা দেখতে থাকুন Headlines Kolkata. আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.